ভিউয়ার্স, আমি আমার বন্ধুর কাছে এসেছি, কিন্তু বন্ধু গান বলে না। আজকে অনেক রিকোয়েস্ট করতেছি বন্ধুকে, আজকে গান শুনবো তার মুখে, এত সুন্দর মধুর কণ্ঠ। সো আপনারা অবশ্যই শুনবেন গানটি মনোযোগ দিয়ে। বন্ধু, আপনার কাছে একটা গান শুনতে চাচ্ছি, খুব রিকোয়েস্ট, অনেকদিন থেকে তো আপনাকে বলি, সিরিয়ালই পাই না আমি।
বন্ধু, ও আচ্ছা আচ্ছা, ও না আসলে বন্ধু,
তো আজকে রিকোয়েস্ট থাকবে, আমার দর্শকও শুনবে, তোমার মধুর কণ্ঠে গান শুনবে। অনুরোধ থাকলো আজকে তুমি গানটা বলবাই।
ও আচ্ছা।
তো শুরু হোক, শুরু করে দাও।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তুমি যে কমপ্লিমেন্ট গুলো, গান তো আসলে মনের খোরাক, গান ভালো লাগে সেখান থেকেই গান করা।
হ্যাঁ হ্যাঁ জি,
আর গানের গ বুঝি না, গান ভালো লাগে সেখান থেকেই করি। তুমি যেহেতু বললা, আমি গান পারি না, তারপরে চেষ্টা করছি।
হ্যাঁ তুমি যতটুকু পারো অতটুকুই আমরা খুশি হবো ইনশাল্লাহ।
তুমি যেহেতু বললা- আচ্ছা আচ্ছা, কি ফক টাইপের গান শুনবা নাকি হিন্দি টাইপের গান শুনবা?
হ্যাঁ
ফক টাইপের গুলো।
হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে ওইটা তুমি বলো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ও বন্ধু আমাকে ঠান্ডা খাওয়াচ্ছে আজকে, দেখি ছোট।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা খাও, তুমি ঠান্ডা খাবো আর গান বলবো আজকে।
ক্লেমেন্ট কেন ক্লেমেন্ট? আচ্ছা বন্ধু আজকে গান গাওয়ার জন্য আমাকে ঠান্ডা খাওয়াইলো, বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, সে ভালো মানুষ। আর আমি যদি আবার গান পারি না, ও আমার বলছে গান গাইতে হবে, প্যারালাইছি।
জি জি, তো হয়ে যাক গানটা।
যাই হোক বন্ধু, আমি কি গান শুনবো বন্ধু? ও একটা ফক টাইপের গানই গাই, হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
আরে ওহো বন্ধু রে,
সাউন্ডটা ওখানে যাবে, তুমি যে টিস্যু দিয়ে চাপে ধরে রাখছো।
রুডা।